Hello viewers, আসসালামু আলাইকুম। মাইশা কুকিং হাউসে সবাইকে স্বাগতম। আবারও চলে এলাম আপনাদের মাঝে একটা শর্টকাট রেসিপি নিয়ে। তা আমি আজকে লতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমি কিভাবে রান্নাটা করলাম চলেন দেখাই। খুবই সিম্পল, আর খাবারটা যে এত টেস্টি হয়েছে বলার বাইরে। তো আমি প্রথমে চুলায় কড়াই বসাই দিলাম, আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব কুচানো পেঁয়াজ। আসলে জানি সবাই হয়তো আমার রান্নাটা দেখে হাসবেন, কিন্তু রান্নাটা খুবই ভালো হয়েছে। তো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। তো আমি এখন দিয়ে দিলাম দুইটা কাঁচা মরিচ। যেহেতু আমি এটা বাটা মরিচ দিব তাই আমি মরিচটা কম ব্যবহার করছি। তো এখন আমি পেঁয়াজগুলোকে একটু লালচে করে ভেজে নিব। তো এখন আমি দিয়ে দিব শুকনা মরিচ বাটা। এখানে কিন্তু জিরাও আছে, আমি দোনোটা একসাথে বেটে নিলাম। যেহেতু অল্পখানি মশলা তাই আর ব্লান্ডার করি নাই। তো এখন আমি মশলাগুলোকে একটু ভালো করে কষাই নিলাম। এখন পরিমাণ মতো একটু পানি দিলাম, নাহলে তো মশলাটা পুড়ে যাবে। আমি কিন্তু অনেকটা তেল দিলাম। তো এখন আমি দিয়ে দিব এক চা চামচ আদা, দিয়ে দিব দুই চা চামচ রসুন বাটা। আমি রসুনটা একটু বেশি করে দিলাম, যেহেতু এটা লতি, কারণ নাইলে তো চুলকাবে, তাই রসুনটা আমি একটু বেশি দিলাম। আপনারা আপনাদের মন মতো দিবেন। তো এখন আমি এ পর্যায়ে এখানে দিয়ে দিব লবণ। তো আমি লবণ দিয়ে দিলাম এক চা চামচ। আমি কিন্তু সব কিছু একবারেই দিলাম। এখন দিয়ে দিব হলুদ। রান্নাটা যে এত মজা হবে আমি ভাবিনি। তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। অনেক বেশি টেস্টি ছিল এই রান্নাটা। আসলে আমি লতিগুলোকে একদম শুকাইছি, আমি কোনো পানি দিই নেই, জাস্ট এরকম রান্নার মধ্যে তেলের মধ্যে আমি লতি লতিগুলো রান্না করছি। তো যাই হোক, এখন আমি দিয়ে দিব লতি। এখন সবাই ভাববেন যে মাছের আগে লতি দেওয়া এটা কীরকম রান্না। তো আমি দোনোটা একসাথে, যেহেতু এটা ইলিশ মাছ তাই আমি দোনোটা একসাথেই দিলাম। এভাবে রান্না করে আপনারা দেখেন স্বাদটা কিন্তু দ্বিগুণ পাবেন। তো আমি মাছগুলো দিয়ে দিলাম, একে একে মাছের মাথা দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে মশলার সাথে মাছ আর লতি একটু কষাবো। তো দেখে দেখতেই পারতেছেন আপনারা, আসলে জানি না আমার রান্না কার কার কাছে ভালো লাগে। আশা করি আমার রেসিপিগুলো সবার কাছেই ভালো লাগবে, কারণ আমি সব সময় চেষ্টা করি আপনাদের মনের মতো রান্না করে দিতে। তো এখন আমি দিয়ে দিলাম অল্প কিছুটা ম্যাজিক মশলা আর দিয়ে দিলাম টমেটো কুচি একটা। তো আপনারা দেখতে পারতেছেন আমি একটু পানিও দিই নেই, আমি এটা একদমই নরম নরম করব ভর্তার মতো।
এটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। তো দেখেন আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, কালারটা এতটা লোভনীয় লাগতেছে। আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার রেসিপিটা ফলো করবেন, আমার পেজটা ফলো করবেন, লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, টাটা।